হরে কৃষ্ণা। দুষ্ট গ্রহ রাহুর প্রভাবে কি আপনার জীবন বিপর্যস্ত? কেন এই রাহু এত প্রবল শক্তিশালী, আর কিভাবেই বা এই গ্রহের অশুভ প্রভাব কাটিয়ে উঠতে পারবেন তা জানতে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন আর রাহুর অশুভ প্রভাব থেকে নিজেকে মুক্ত করুন। রাহুর আসল পরিচয় হলো, রাহু হলো অসুর। কিন্তু অসুর হওয়া সত্ত্বেও রাহু খুবই চতুর বা চালাক। ক্ষীর সমুদ্র মন্থন করে যে অমৃত উঠেছিল, সেই অমৃত দেবতাদের মধ্যে ভাগ করে দিচ্ছেন মোহিনী মূর্তি রূপী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। অসুরেরা শ্রীকৃষ্ণের এই মোহিনী মূর্তি দেখে এতই মোহিত হয়েছিল যে তারা বুঝতে পারেনি কিভাবে অমৃত ভাগ হচ্ছে। কিন্তু অসুর রাহু এতই চতুর যে সে বুঝতে পেরেছিল মোহিনী মূর্তি অসুরদের প্রতারণা করছেন। তাই সে তার বেশ পরিবর্তন করে দেবতাদের ছদ্মবেশ নিয়ে অমৃত খাওয়ার উদ্দেশ্যে বা অমৃত পানের উদ্দেশ্যে দেবতাদের পংক্তিতে বা লাইনে বসে পড়েছিলেন। চন্দ্র এবং সূর্য সবসময় রাহু সম্পর্কে সচেতন থাকায় তারা বুঝতে পেরেছিল রাহু দেবতার ছদ্মবেশে মোহিনী মূর্তি রূপী ভগবানের কাছ থেকে অমৃত পান করছে। যখন ভগবান বুঝলেন রাহু অমৃত খাচ্ছে, সেই মুহূর্তে ভগবান শ্রীহরি তার ক্ষুরধার চক্র দিয়ে রাহুর মাথা কেটে দিলেন ও মাথা থেকে দেহ আলাদা করে দিলেন। তখন রাহুর মাথাটি জীবিত ছিল, কেননা সে অমৃত পান করে নিয়েছিল। রাহু যখন অমৃত পান করছিল তখন সেই অমৃত গলাধঃকরণ করার আগেই ভগবান তার মস্তক ছিন্ন করেছিলেন। অমৃত পান করার ফলে রাহুর মস্তক জীবিত ছিল, কিন্তু দেহটি মৃত্যু হয়েছিল। অমৃতের অলৌকিক প্রভাবে রাহু জীবিত বা অমর। আর অমৃতের এই অলৌকিক প্রভাব দেখাবার জন্যই ভগবান এই কাজটি করেছিলেন, অর্থাৎ দেবতার বেশধারী রাহুকে অমৃত পান করিয়েছিলেন। অমৃত পান করার জন্য রাহুর প্রভাব এত শক্তিশালী। আর তার দেহটি যেহেতু অমৃতের স্পর্শ লাভ করতে পারেনি, তাই তার দেহটি অমৃতত্ব লাভ করেনি। রাহুর মস্তক অমৃতের স্পর্শ লাভ করে অমর হয়েছিল। রাহু যেহেতু অমরত্ব লাভ করে, তাই ব্রহ্মা তাকে চন্দ্র ও সূর্যের মতো একটি গ্রহরূপে স্বীকৃতি দান করেছিলেন।
রাহু যেহেতু দেবতাদের মতো অমর হয়েও অসুর, তাই সে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় শান্তির পরিবেশে থাকতে পারে না। যেখানে নোংরা, আগাছালো, মদ, মাৎসর্য, কোলাহল এসব জায়গায় রাহুর প্রভাব বিস্তার করে। সুতরাং যারা রাহুর প্রভাব থেকে মুক্তি পেতে চান তারা ঘর বাড়ি, বিছানা, জামা কাপড় ইত্যাদি পরিষ্কার রাখুন। স্নান করে নিজের দেহকে ও আপনার আশপাশের সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখুন, তবে আপনি রাহুর প্রভাব থেকে মুক্তি পেতে পারেন। রাহু দুষ্ট গ্রহ হিসাবে আপনাকে অনেক কিছুই দিতে পারে, কিন্তু সেটা স্থায়ী হয় না, যেহেতু তার গলা থেকে তা দেহে যেতে পারে না। আপনারা নৃসিংহদেবের বিশেষ নাম বরাহ নৃসিংহদেবের নাম 108 বার করে জপ করুন ও রাহুর গ্রহদোষ থেকে নিজেকে মুক্ত রাখুন। এর আগে বরাহ নৃসিংহদেবের নামে একটি ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক ক্লিক করে আপনারা ভিডিওটি দেখুন। রাহুর গ্রহদোষ থেকে নিজেকে মুক্ত রাখুন। জয় বরাহ নৃসিংহদেবের জয়। হরে কৃষ্ণা।